নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজ ডিসেম্বরের চার দু হাজার চব্বিশ এবং বাংলার আঠারোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ। আজকের বার হচ্ছে বুধবার। আজকে জেনে নেব আজকের বারোটি রাশির রাশিফল ও লগ্নফল সম্পর্কে। বর্তমান সময়ে প্রত্যেকটা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে গ্রহগতির গোচর লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে এবং এই গ্রহগতির গোচরের ওপর লক্ষ্য করে আজকের এই ভিডিওটিতে সমস্ত তথ্য উল্লেখ করা হয়েছে এবং প্রত্যেকটা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা এবং শুভ সময় নিয়েও উল্লেখ করা হয়েছে। আপনারা যে যার রাশি অনুযায়ী ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওর শুরুতে প্রথমে একটি লাইক করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে জেনে নেব পঞ্জিকা বিষয়ে। পঞ্জিকা অনুযায়ী আজকের তিথি থাকছে শুক্ল তৃতীয়া তিথি, নক্ষত্র থাকছে পূর্বাষাঢ়া নক্ষত্র এবং আজকের যোগ হচ্ছে গণ্ডযোগ। আজকের করণ হচ্ছে গড়করণ এবং রাত্রি একটা বেজে চার মিনিট থেকে বণিজকরণ শুরু। আজকের জন্মরাশি থাকছে ধনুরাশি, অর্থাৎ আজকের দিনে জন্মগ্রহণ করছেন যারা তাদের রাশি হবে ধনুরাশি। আজকের চন্দ্র রাশিও থাকছে ধনুরাশি, অর্থাৎ আজকে চন্দ্র ধনুরাশিতে গোচর করছে। আজকের অমৃত যোগ রয়েছে, মাহেন্দ্র যোগও রয়েছে। আজকের দিনের সূর্যোদয় হবে সকাল ছটা বেজে ছয় মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকেল চারটা বেজে সাতচল্লিশ মিনিটে। আজকের চন্দ্রোদয় হবে সকাল আটটা বেজে ছেচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে বিকেল সাতটা বেজে সন্ধে সাতটা বেজে বত্রিশ মিনিটে। এরপরে জেনে নেব অভিজিৎ মুহূর্ত ও দুষ্ট মুহূর্ত সম্পর্কে। আজকের দুষ্ট মুহূর্ত থাকছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে বারোটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত এবং রাহুকাল থাকছে দুপুর বারোটা বেজে এগারো মিনিট থেকে একটা বেজে উনতিরিশ মিনিট পর্যন্ত। আজকের দিনে কোনো ভালো কাজ বা শুভ কাজ থাকলে এই সময়ে কোনো ভালো কাজ করা থেকে বিরত থাকবেন। আজকের দিনে অভিজিৎ মুহূর্ত কোনো নির্দিষ্টভাবে উল্লেখ করা নেই, তাই এই অশুভ সময় বা দুষ্ট মুহূর্তগুলো বাদ দিয়েই কোনো শুভ কাজ করতে পারেন। তো চলুন আজকে জেনে নেব মেষ থেকে মীন রাশি পর্যন্ত আজকের বারোটি রাশির রাশিফল। শুরু করছি শুরু করছি আজকের রাশিফল। ওম নমঃ শিবায়। মেষ রাশি। মেষ রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে এবং স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা, প্রেম, বিবাহিত জীবন এবং আর্থিক অবস্থা কেমন থাকবে সেই সব বিষয়ে জেনে নেব। আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। টাকা পয়সা লাভ আপনার প্রত্যাশামাফিক হবে না। দূর সম্পর্কের আত্মীয়দের কাছ থেকে প্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। সতর্ক থাকুন, কারণ কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে, তাই একটু সতর্ক থাকবেন। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ আজকের দিনে দেখা যাচ্ছে। বাণিজ্যের উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আজ আপনার স্ত্রীর সাথে একটি মারাত্মক তর্ক বিতর্ক হতে পারে, তাই একটু সতর্ক থাকবেন এবং বুঝে শুনে কথা বলবেন। আজকে আপনার জন্য ভাগ্যবান সংখ্যা থাকছে তিন। এরপরে প্রতিকার বিষয়ে জেনে নেব। ব্রোঞ্জের থালায় খাবার খেলে আপনার প্রেম জীবনের সৌভাগ্য বহন করে আনবে, তো পারলে এটা করে দেখতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভক্তি ভরে কমেন্ট করবেন ওম নমঃ শিবায় এবং ভগবানের উপর ভরসা রাখুন, পূজা অর্চনা করে দিনটি শুরু করুন, আপনার সব দিক থেকেই ভালো হবে। বৃষ রাশি। বৃষ রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে এবং স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা বিষয়েও জেনে নেব। আর্থিক অবস্থা কেমন থাকবে সেই বিষয়ে আলোচনা করে নেব। আজকে আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন এবং নিযুক্ত যারা নিযুক্ত তারা একটি টেকসই পরিমাণ প্রয়োজন, কিন্তু অতীতে করা প্রয়োজনীয় ব্যয়ের কারণে তাদের পর্যাপ্ত পরিমাণ থাকবে না। আপনার বড় অনুষ্ঠানে সবাইকেই আমন্ত্রণ জানান। আজকে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আপনার প্রেমের গল্পটি আজ একটি নতুন মোড় নিতে পারে, যাতে আপনার সঙ্গী আপনার সাথে বিয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে পারে। এই ক্ষেত্রে আপনাকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই প্রতিটি দিক বিবেচনা করতে হবে।
কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। আপনার মেজাজ সারাদিন ভালো থাকবে। আজ আপনি অবসরের মুহূর্তগুলিতে কিছু নতুন কাজ করার ভাববেন, তবে এই কাজে আপনি এতটাই জড়িয়ে পড়তে পারেন যে আপনার প্রয়োজনীয় কাজও হাতছাড়া হবে। আজ আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কী। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে দুই এবং প্রতিকার বিষয়ে জেনে নেব। ধর্মীয় স্থলে কালো সাদা তিলের দানা ও সাত রকমের শস্য দান করলে তা আর্থিক সমৃদ্ধির পথ প্রশস্ত করবে। তো পারলে এটা করে দেখতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় এবং ভগবানের ওপর ভরসা রাখুন। ভগবানের কৃপা আপনার ওপর সদা সর্বদা থাকবে। মিথুন রাশি। মিথুন রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। আপনার বর্তমান অবস্থা নিয়ে অভিযোগ করে বা মন খারাপ করে লাভ নেই। এর ফলে দৈনন্দিন জীবনে সুগন্ধ নষ্ট হয়ে যায় এবং জীবনের বেঁচে থাকার আশাকেও নষ্ট করে দেয়। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ায় দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সাহচর্য সাহচর্য উপভোগ করতে ব্যয় করুন। এমনকি এটা ঘটতে ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। ঘরে এবং কাজের জায়গায় চাপ আপনাকে খিটখিটে করে তুলতে পারে। আজ আপনি আপনার ফাঁকা সময়টি আপনার মায়ের সেবায় ব্যয় করতে পারবেন। তবে উপলক্ষে কিছু কাজ করার কারণে এটি ঘটবে না। এই কারণে আপনার বিরক্ত বোধ হতে পারে। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। তো আপনার জন্য ভাগ্যবান সংখ্যা থাকছে নয়। প্রতিকার বিষয়ে জেনে নেব। ভালো আর্থিক লাভের জন্য জুতোর তলায় সাতটি তামার নরম পিন লাগান। তো এতে আপনার ভালো হতে পারে, পারলে করে দেখতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। কর্কট রাশি। কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? যারা কফি খান তারা কফি ছাড়ুন, বিশেষ করে হার্টের রোগীরা।
আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। বন্ধুরা সহায়ক এবং অত্যন্ত সাহায্য প্রদানকারী হবে। ভালোবাসার জন্য উৎসাহময় দিন। সন্ধ্যের জন্য কিছু বিশেষ পরিকল্পনা করুন এবং এটিতে এটিকে যতটা সম্ভব রোমান্টিক করতে চেষ্টা করুন। যৌথ ব্যবসায় যাবেন না, অংশীদারেরা আপনার থেকে সুযোগ নিতে পারে, তাই একটু সতর্ক থাকুন। আপনি আজকে আপনার সহকর্মীর সাথে সন্ধেবেলার সময় কাটাতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময় নষ্ট করলেন আর কিছুই না। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবেন এবং আপনি আবার তার প্রেমে পড়তে পারেন। তো আপনার জন্য ভাগ্যবান সংখ্যা থাকছে চার। প্রতিকার বিষয়ে জেনে নেব। ভালো স্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য সাদা রঙের মিষ্টি দান করুন ও নিজেও সেবন করুন, এতে কিছু উপকার হতে পারে। পারলে করে দেখতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই ভগবানের উপর ভরসা রাখুন এবং ভক্তি ভরে কমেন্ট করুন ওম নমঃ শিবায়। সিংহ রাশি, সিংহ রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আজকে আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি বয়ে আনতে পারে। তাড়াহুড়ো করে আরও বেশি কিনতে যাওয়ার আগে আপনার কাছে ইতিমধ্যে যা আছে তাই ব্যবহার করুন। সাম্প্রতিককালে আপনার ব্যক্তিগত জীবন আপনার প্রধান মনোযোগের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আজ আপনি সমাজসেবায় নজর দেবেন। দান এবং যারা আপনার কাছে সাহায্যের জন্য আসে তাদেরকে সাহায্য করে। আজ ইভিজি ইভটিজিংকে মেনে নেবেন না। আজ আপনার শিল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা কুড়োবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। এই রাশির জাতকেরা আজকে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুল তুলবেন। আজ আত্মীয় আপনার স্ত্রীর সাথে বিতর্কের একটি কারণ হতে পারে। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে দুই। প্রতিকার বিষয়ে জেনে নেব। সন্ন্যাসীদের সাদা ও কালো বস্ত্র দান করলে তা আপনার স্বাস্থ্যের ও শরীরের জন্য ভালো হবে। তো পারলে এটা করে দেখতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। কন্যা রাশি, কন্যা রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। আজ আপনার অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেকে বিরত করার উচিত, অন্যথায় অর্থের অভাব হতে পারে।
বাড়ি উন্নয়নমূলক প্রকল্পগুলি বিবেচনা করে করা উচিত। প্রেমের উচ্ছ্বাস অনুভব করার জন্য কাউকে খুঁজে পেতে পারেন। প্রতিযোগিতা তীব্র হওয়ায় কাজের সূচি ধকলসাধ্য হয়ে উঠবে। ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় যেন নষ্ট না করে। বন্ধু বান্ধবের সাথে পরেও সময় কাটাতে পারবেন, কিন্তু পড়াশোনার জন্য এই সময়টা একদম সঠিক, তাই পড়াশোনায় মন দিন। দিনটি সত্যি রোম্যান্টিক। চমৎকার খাদ্য, সুবাস, সুখের সঙ্গে আপনি আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে একটি আশ্চর্যজনক সময় ব্যয় করবেন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে নয়। প্রতিকার বিষয়ে জেনে নেব। সকালে উঠে ওং হনু ওং হুম হনুমতে নমঃ এগারো বার উচ্চারণ করলে আর্থিক অবস্থা ভালো থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভগবানের উপর ভরসা রেখে কমেন্ট করুন ওং নমঃ শিবায়। রাশি তুলা রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? মেঝের উপর দিয়ে হাঁটার সময় গর্ভবতী মহিলাদের বিশেষ যত্ন অবলম্বন করা উচিত। আজ আপনার পিতামাতা একজন আপনাকে অর্থ সাশ্রয়ের গুরুত্ব সম্পর্কে পরামর্শ দিতে পারেন। আপনার তাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে, অন্যথায় আপনি আসন্ন সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। আজ ঘরে আপনার উচিত অন্যদের অসন্তুষ্ট না করা এবং আপনার পারিবারিক প্রয়োজনের সাথে মানিয়ে নেওয়া। প্রেম উত্তেজনাপূর্ণ হবে। আজকে যাকে আপনি ভালোবাসেন তার সাথে যোগাযোগ করুন এবং দিনটি সেরা উপযোগ করুন। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিন আপনি সম্পর্ক সম্পর্কে চিন্তা করবে। লেখালেখিতেও যত্নশীল হওয়া দরকার। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। তো আজকে আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে তিন। প্রতিকার বিষয়ে জেনে নেব। উত্তম স্বাস্থ্য পাওয়ার জন্য খাটের চার পায়ে তামার পেরেক লাগান, এতে ভালো ফল পেতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে?
নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আজও কাউকে অর্থ ঋণ দেওয়ার চেষ্টা করবেন না এবং যদি প্রয়োজন হয় তবে সেই সময়কাল সম্পর্কে তিনি লিখিতভাবে এটি গ্রহণ করবেন যে সে কী পরিমাণ অর্থ পরিশোধ করবে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। আজ আপনি আপনার প্রতিশ্রুতিগুলির কোনোটাই পূরণ করতে সক্ষম হবেন না, যা আপনার প্রেমিককে দুর্দশাগ্রস্ত করতে পারে। কর্মক্ষেত্রে ঠিক সময়ে সহকর্মীদের সহায়তায় কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাবেন। এটা আপনার পেশাগত উৎকর্ষতা বজায় রাখতে সাহায্য করবে। আজকে আপনাকে আপনার কাজ সময়ে শেষ করার চেষ্টা করা দরকার। মনে রাখবেন, বাড়িতে আপনার জন্য কেউ অপেক্ষা করছে যা আপনাকে প্রয়োজন আছে। আপনার স্ত্রী আজ আপনার প্রয়োজন মেটাতে অস্বীকার করতে পারেন, যা ঘটনাচক্রে আপনাকে হতাশ অনুভব করাতে পারে। আজকে আপনার জন্য ভাগ্যবান সংখ্যা থাকছে পাঁচ। প্রতিকার বিষয়ে জেনে নেব। ন বছরের ছোট্ট কন্যাকে খাবার খাওয়ান, এর ফলে আপনি ভালো স্বাস্থ্য লাভ করতে পারেন। তো পারলে এটা করে দেখবেন, অবশ্যই আপনার ভালো হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। ধনুরাশি। ধনুরাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আজকে আপনার অসুস্থতা নিয়ে আলোচনা করা এড়িয়ে চলুন। অসুস্থতা থেকে আপনার মনোযোগ সরানোর জন্য নিজেকে কোনো কাজে নিযুক্ত করুন, কারণ আপনি আপনার অসুস্থতা নিয়ে যত বলবেন ততই খারাপ হবে। আজ আপনি অর্থের গুরুত্ব এবং অযথা এটি কিভাবে ব্যয় করা আপনার ভবিষ্যতে নেতিবাচক প্রভাব ফেলবে তা বুঝতে পারবেন। সন্ধ্যাবেলায় আপনার বাচ্চাদের সাথে কিছু আনন্দদায়ক সময় কাটান। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে, আপনার চারপাশের সব কিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। আপনার প্রেমের সম্পর্কে ইন্দ্রজালিক বাঁক আসবে। শুধুমাত্র এটা অনুভব করুন, আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণ পেতে পারেন। আজ আপনার স্ত্রী কাছে আপনার নিরপরাধ কাজ আপনার দিনটিকে আবিস অবিশ্বাস্য করতে পারে। আপনার জন্য ভাগ্যবান সংখ্যা থাকছে দুই। প্রতিকার বিষয়ে জেনে নেব। ছোলা ও গুড়ের প্রসাদ বিতরণ করলে ভালো স্বাস্থ্য হবে। তো পারলে এটা করে দেখতে পারেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মকর রাশি। মকর রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। আজ এই রাশিচক্রে ব্যবসায়ীদের তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনার আর্থিক সহায়তার জন্য জিজ্ঞাসা করে এবং পরে এটি ফেরত দেয় না। পরিবারের সদস্যরা আপনাকে এক ইতিবাচক উপায়ে সাড়া দেওয়ায় আপনি আজ উপকৃত হবেন। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন। আপনার সঙ্গীর সঙ্গে মোকাবিলা করা কঠিন হতে পারে। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আপনার স্ত্রী আজ আপনার কিছু ক্ষতির কারণ হবেন, তাই একটু সতর্ক থাকবেন। আপনার জন্য ভাগ্যবান সংখ্যা থাকছে দুই। প্রতিকার বিষয়ে জেনে নেব। এটি করে দেখতে পারেন। আপনার প্রেমিক বা প্রেমিকাকে ঝিনুক, মুক্তো বা শাঁখের তৈরি জিনিস উপহার দিলে প্রেম জীবন ভালো হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ভক্তি ভরে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। রাশি কুম্ভ রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আজকে আপনার হাসি বিষণ্ণতার বিরুদ্ধে যন্ত্রণা দূরীকরণের কাজ করবে। যে কোনো নিমন্ত্রণ অতিথি আপনার বাড়িতে আজ আসতে পারে, তবে তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ যে তার সাথে আজ আপনার ভালো কথা হবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে কথোপকথনের সময়ে শব্দ চয়ন যত্ন নিন। আজকের দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইভ হতে পারে। আপনার জন্য ভাগ্যবান সংখ্যা থাকছে আট। প্রতিকার বিষয়ে জেনে নেব।
বিনামূল্যে জল বিতরণ কেন্দ্র স্থাপন করুন ও জল বিতরণ করুন, মূলত এমন জায়গায় যেখানে জলের অভাব রয়েছে। এটি শনির জন্য খুব ভালো প্রতিকার এবং এর ফলে কর্মজীবনে সন্তুষ্টি ও উন্নতি হবে। তো পারলে এটা করে দেখতে পারেন যদি সম্ভব থাকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ভক্তি ভরে কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মীন রাশি, মীন রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আজকে আপনি কিছু আঘাতের সম্মুখীন হলে চরম সাহস ও শক্তি প্রদর্শন করা প্রয়োজন। আপনি আপনার আশাবাদী মনোভাব দ্বারা সহজেই এর থেকে অতিক্রম করতে পারবেন। আপনি অধিকাংশই অপ্রত্যাশিত উৎস থেকে উপার্জন করবেন। খুশিতে ভরা একটি দিন যেখানে স্ত্রী আনন্দ দিতে চেষ্টা করবে। আবেগ প্রবণতাকে সামলে রাখুন, নাহলে প্রেমের সম্পর্কে ভাঙন অনিবার্য। যদি আপনি বিশ্বাস করেন যে সময় মহামূল্যবান, তাহলে আপনার সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছতে আপনার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। আপনাকে ফাঁকা সময়টা কোনো অযথা কাজের জন্য নষ্ট হতে পারে। আপনি একটি সুন্দর রোম্যান্টিক দিন পেতে পারেন, কিন্তু কিছু শারীরিক সমস্যা পীড়া দিতে পারে, তাই একটু সাবধানে সতর্কে থাকবেন। আপনার জন্য ভাগ্যবান সংখ্যা থাকছে ছয়। প্রতিকার বিষয়ে জেনে নেব। যদি সম্ভব হয় সাদা রঙের জামা কাপড় পরে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যাবেন, তাতে আপনার প্রেম জীবন সুন্দর হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।